ঢাকা-৮ আসনের স্বতন্ত্র প্রার্থী এবং ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরিফ ওসমান হাদি গুলিবিদ্ধ হয়েছেন। সিআইডি নিশ্চিত করেছে, হামলায় ব্যবহার করা হয়েছে 7.65 ক্যালিবারের গুলি। এই প্যাকেজে আমরা জানব এই গুলির উৎপত্তি, ব্যবহার এবং ঘটনার বিস্তারিত। 7.65 ক্যালিবার, যা 7.65 × 17 মিলিমিটার ব্রাউনিং নামেও পরিচিত, একটি রিমলেস সেন্টার ফায়ার কার্টিজ। এটি 1899 সালে আমেরিকান ডিজাইনার জন ব্রাউনিং দ্বারা উদ্ভাবিত হয়েছে এবং মূলত সেমি অটোমেটিক পিস্তলের জন্য তৈরি। ইউরোপে এটি 7.65 মিলিমিটার ব্রাউনিং নামে পরিচিত, যখন আমেরিকায় .32 ACP automatic Colt pistol বলা হয়। এই গুলি সাধারণত পকেট পিস্তলে ব্যবহৃত হয়, যা সহজে লুকানো যায়, যেমন ওয়ালথার পিপি এবং পিপিকে জেমস বন্ডের বিখ্যাত অস্ত্র। কোল মডেল 1903 সালের পকেট হ্যামারলেস, FN model 1910। এটি লাইসেন্সড পিস্তলে ব্যবহারের জন্য তুরস্ক সহ বিভিন্ন দেশে অনুমোদিত, কিন্তু বাংলাদেশে পুরোপুরি অবৈধ। ঘটনার বিবরণ: শুক্রবার দুপুরে বিজয়নগর বক্স কালভার্ট এলাকায় ওসমান হাদি গণসংযোগ করছিলেন। হামলাকারী দুইজন মোটরসাইকেল আরোহী, যারা দিনভর তার সাথে মতিঝিল এলাকায় ছিলেন বলে সমর্থকরা জানিয়েছেন। হঠাৎ তারা 7.65 ক্যালিবারের পিস্তল থেকে গুলি চালায়, যা তার কানের নিচে বা মাথায় লাগে। গুলিবিদ্ধ অবস্থায় তাকে তৎক্ষণাৎ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। এই ঘটনা নির্বাচনী সহিংসতার আশঙ্কা অনেকখানি বাড়িয়ে দিয়েছে। 7.65 ক্যালিবারের মতো ছোট আগ্নেয়াস্ত্রের অবৈধ ব্যবহার রাজধানীর নিরাপত্তা নিয়ে গুরুতর প্রশ্ন তুলেছে। ঘটনার সর্বশেষ আপডেট পেতে চোখ রাখুন Views Bangladesh এর ওয়েবসাইট, ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে।